যখনই সকালবেলা উঠি তখনই মাথার মধ্যে একটা খেয়াল আসে যে রান্না করতে হবে। আর প্রত্যেক দিনের একটা বিশাল চিন্তা হলো রান্না করা, আর তার থেকেও বড় একটা বিশাল চিন্তার বিষয় হলো যে কী রান্না করব। তো যাই হোক, বাড়িতে কিছুটা মটর ছিল, ওগুলোকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম সকালবেলায় টিফিন এটা দিয়ে সেরে ফেলবো, আর রুটি অথবা মুড়ি দিয়ে। তো দেখো আমি কয়েকটা রুটি করে দিচ্ছি, আর রুটিগুলো আমি তিনটে আটার মিশ্রণে করেছি, মানে টোটাল চারটে আটা মিশিয়েছি। এখানে দিয়েছি জোয়ার, বাজরা, রাগি আর গমের আটা। আর এদিকে আমি একটু কষা কষা করে ঘুগনিগুলো করে নিয়েছি। আর দুপুরের খাওয়ার জন্য করে নিয়েছিলাম আমি মিষ্টি লাউয়ের ডগা, আর সাথে সাথেই পাতাগুলোকে আর ফেলিনি, ওটার সাথেই দিলে খুব সুন্দর সবজিটা হয়। তো জলে একটু লবণ দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে এগুলো থেকে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, আর তারপরেই এটাকে করে নিতে হবে। কিন্তু বেশিরভাগ সময় আমি ছোলার ডালটার সাথেই এটাকে করি। যেমন ছোলার ডালটাকে বড়া বড়া করে নিই আর এটাকে মিশিয়ে দিই আর লবণ আর ফোড়ন দিয়ে। কিন্তু আজকে ভাবলাম একটু অন্যরকম করি, তো তার জন্যই আমি কড়াই দিয়ে দিয়েছিলাম তেল আর দু একটা কাঁচা লঙ্কা, আর ফোড়ন হিসাবে দিয়েছিলাম কালো জিরে। আর এদিকে আলুগুলোকে তার মধ্যেই ছেড়ে দিয়েছিলাম, আর সাথে সাথেই আমি এটাকে ঢেকে ঢেকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর পটল দিয়ে আজকে ভাবলাম একটু কষা কষা এটাকে করে নেব, ব্যাস আমার আজকের মোটামুটি রান্নাটা হয়ে যাবে। তো আমি সেইভাবেই এদিকে কড়াইয়ে চাপিয়েছিলাম যেহেতু, তাই এখানে দিয়ে দিয়েছিলাম আমি একটু লবণ, একটু হলুদ আর জিরে আর আদার একটু পেস্ট দিয়েছিলাম। আর তার মধ্যেই শুকনো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে আর সেই শাকগুলো দিয়ে দেবো। তো এদিকে পাতাগুলো কয়েকটা আমি রেখে দিচ্ছি ফ্রিজে, পরে হয়তো বড়া করে এটার খাওয়া যাবে, তাই কয়েকটা পাতাগুলো রেখে দিয়েছি। তো বড়াটাও খেতে খুব সুন্দর লাগে, আর তাই আমি রেখে দিলাম। তো এইভাবেই অনেক সময় আমি বড়াটাকে করার জন্য পাতাগুলোকে একটু সেভ করে রেখে দিই, কেননা সেটা সবাই পছন্দ করে বাড়ির, আর খেতেও খুব টেস্টি হয়। অনেকে হয়তো জানো, কিন্তু আমি এখন যেহেতু করিনি তাই দেখাতে পারিনি। তো তরকারিটার মধ্যে আমি একটা দুটো যা পারবে ওরকমভাবে টমেটোটা দিয়ে দিতে হবে। আর এদিকে আমি যেহেতু রান্না করছিলাম, আমার ছেলেটা দেখছি একটু ঘরটা গুছানো করছে, মানে আমি ওকে একটু বলি কি বাবু তোমার বোন তো ছোটো আসছে, তুমি একটু আমার হেল্প করো।
গামলাটা কে গুছিয়েছে এরকম করে? হুম, তুমি এই প্যান্টটা পরবা, তুমি নিয়ে যাও।
তো দেখি যে ও একটু আমার হেল্প করে দেয়। তো যাই হোক, এদিকে একটু এগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাবার পর আর সেরকম কিছু এর মধ্যে মশলা যাবে না। আর সেদ্ধ করে রাখা ওই যে লাউ ডোগা আর ডাঁটাটাকে দিয়ে দিয়েছি আমি, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, এটাই যে যেমন পছন্দ করো, খুব বেশি ঝোল ঝোল না, কিন্তু একটু মাখো মাখো থাকলে এটা ভালো লাগবে। একটু লাল লঙ্কার গুঁড়ো আমি ছিটিয়ে দিয়েছি এখন। তো যাই হোক, আর এইভাবে আমি তো করি, তোমরা কেমন করে করো সেটা তো আমি বলতে পারবো না। তো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে তোমরা যে তোমরা কীভাবে এগুলো রান্না করো। তো আজকে দেখো একদম আকাশে খুব সুন্দর মেঘ হয়ে আছে। যাই হোক, কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তবে আজকে এখন এই সময় বৃষ্টি হচ্ছিল না। আমি জাস্ট দেখালাম যে মেঘটা করেছিল। আর আমি তো ভাই মালদা থেকে আছি, তোমরা কে কোথায় থেকে আছো জানি না। অবশ্যই যদি বাইরে কোথাও থেকে থাকো তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে তোমরা কোথায় থেকে দেখছো আমার ভিডিওটা। আর এদিকে আমি আম একটু খেয়ে নিয়েছি, একদম ল্যাংড়া আম ছিল আর এতটাই মিষ্টি ছিল যে কি বলবো। তো আম খেতে খেতে আমি এদিকে এসে দেখি তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে। আর জলটা একটু হালকা শুকিয়ে নিয়ে আর আমি এটাকে ভালো করে রেখে দিলাম। আর সেরকমভাবে কোনো মশলা যেহেতু দেইনি তাই আর কোনো ঝামেলা নেই। তো এই সময় আমটা প্রচুর পরিমাণে এখন আমাদের মালদায় চলছে আর কি। আর এত সুন্দর এখানকার আম তো বিখ্যাত আছে, কিন্তু সত্যিতেই খুবই সুস্বাদু। আর যেটা হলো গাছ থেকে তুলে আর মানে খেতে পারলে এতই ভালো লাগে। আমি তো আমার বাবার বাড়ি থেকে আমার মারা এবার যেগুলো আম পাঠিয়েছে ওগুলো এতই সুন্দর আর এতই মিষ্টি কি বলবো আর। আর এদিকে দেখো চিংড়ি মাছটা করার জন্য আমি পটলটাকে ভেজে তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ তেলটা কালো হয়ে গেছে, কেননা পটল ভাজতে গেলে তেলটা না কালো হয়েই যায়। তো ফোড়ন হিসাবে আমি 5 ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর কয়েকটা লঙ্কা আর হলুদ, লবণ, আর এখানে দিয়েছি শুধু রসুনের পেস্ট আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আছে। তো এগুলো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আর কষিয়ে নিয়ে পটলটা ওর মধ্যে ছেড়ে দিয়ে আর মোটামুটি এটাও হয়ে যাবে রেডি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার জন্য টাটা।